নমস্কার বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আর তোমরা জানো আমরা সম্পূর্ণ নতুন ধরনের ভিডিও এবং নতুন তথ্য এবং পৌরাণিক ইতিহাস এবং একটু সামথিং ডিফারেন্ট কাইন্ডের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। তাহলে চলো আমরা মেন টপিকে ফিরে যাওয়া যাক। তো আজকে একটা যে টপিক নিয়ে কথা বলবো সেটা একটু মানে একটা ইউনিক এবং একটা ঐতিহাসিক মুহূর্তের মানে সাক্ষী হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আজকে মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের একটা গর্ব, সেই নিয়ে আমরা কথা বলবো। যে আমরা শুনেছি যে লক্ষ কণ্ঠে gitapath, হ্যাঁ লক্ষ কণ্ঠে gitapath কিন্তু ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের kolkata য় ব্রিগেড গ্রাউন্ডে হতে চলেছে। এটা কিন্তু মানে ভাবার অন্ত নেই যে এক লক্ষ মানুষ একসাথে gita পাঠ করবে। সত্যি একটা অভাবনীয় মুহূর্তর সাক্ষী হতে চলেছি আমরা। আমরা সেই খবরটাই আমরা তোমাদেরকে সামনে নিয়ে আসছি এবং খুঁটিনাটি সব তথ্য তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেবো। তাহলে চলো শুরু করা যাক। মোদি নরেন্দ্র মোদীর উপস্থিতিতে লক্ষকণ্ঠে gitapath কর্মসূচি তিনটি বিশ্ব রেকর্ডের সম্ভাবনা হতে চলেছে। তাহলে তোমরা দেখো, আগামী চব্বিশে ডিসেম্বর kolkata য় ব্রিগেড ময়দানে লক্ষকণ্ঠে gitapath কর্মসূচির আয়োজন করা হয়েছে। এটা হলো বড়দিনের আগের দিন এটা হতে চলেছে। সংগঠনের সভাপতি স্বামী প্রদীপ্তানন্দ মহারাজজি দাবি করেছেন এই ব্রিগেড গ্রাউন্ডে তারা বিশ্ব রেকর্ড করতে চলেছেন। এত মানুষের সমাগম একত্রে gitapath, এটা বিশ্ব রেকর্ড কিন্তু হতে চলেছে। তো তোমরা বুঝতেই পারছো যে বিশ্ব রেকর্ড হতে চলেছে, এটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই কিন্তু এই gita পাঠ এর আয়োজন করা হয়েছে। এই সহ সংঘ পরিবারের সব সংগঠন ঝাঁপিয়ে পড়েছে এই gita পাঠটি সাফল্যমণ্ডিত করার জন্য। এর পেছনে অন্যতম রেকর্ড তৈরি হতে পারে জমায়েতের ক্ষেত্রেও কিন্তু এই রেকর্ড কিন্তু হতে পারে। মানে এত শুধু এত লক্ষ মানুষ, মানে এক লক্ষ মানুষ যে gita পাঠ করবেন এবং তার সাথেও যে আর আরও লোক থাকবে, সেই জন্যও কিন্তু একটা রেকর্ড হতে পারে। লক্ষ মানুষকে ওই দিনই ব্রিগেড ময়দানে নিয়ে আসার লক্ষ্য পূরণের সব রকম চেষ্টাই চালাচ্ছে আয়োজকরা। আয়োজকদের দাবি, চারটি ক্ষেত্রে বিশ্ব রেকর্ড তৈরি হতে পারে। প্রথমটি এক লক্ষ মানুষের উপস্থিতিতে gitapath. এছাড়াও ওই দিন ব্রিগেডে সত্তর হাজার মহিলা একসঙ্গে শঙ্খ বাজাবে। ভাবতে পারছো, একসঙ্গে সত্তর হাজার মহিলা শঙ্খ বাজাবে, সেটিও বিশ্বে এর আগে কখনো আমরা দেখিনি এবং হয়নি। এছাড়া অনুষ্ঠানে শুরুতে সমবেত কণ্ঠে কাজী নজরুল ইসলামের লেখা গান গাওয়ার পরিকল্পনাও রয়েছে। দাবি করা হয়েছে ষাট হাজার জন একত্রে গাইবেন হে পার্থ সারথি বাজাও বাজাও পঞ্চজন্য শঙ্খ গানটি পঞ্চজন্য শঙ্খ গানটি। এটিও বিশ্ব রেকর্ড তৈরি করতে পারে বলে দাবি করছেন দাবি করছেন। এছাড়াও একসঙ্গে দেড় হাজার সাধুসন্ত ওই দিন ব্রিগেড ময়দানে শান্তি স্রোত পাঠ করবেন, এটিও বিশ্ব রেকর্ড হতে পারে। তা কিন্তু তোমরা বুঝতে পারছো একসঙ্গে মানে কতগুলো মানে রেকর্ড হতে চলেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এ প্রসঙ্গে আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক বসন্ত সেটিয়া বলেন, Guinness Book of World Record সহ বেশ কয়েকটি সংস্থার কাছে আবেদন করা হয়েছে। ইতিমধ্যেই মানে কয়েকটি সংস্থার পক্ষেও সম্মতিও এসেছে। তারা kolkata য় প্রতিনিধি দলও কিন্তু পাঠাচ্ছেন। এই কর্মসূচিতে অনেকগুলো ক্ষেত্রে বিশ্ব রেকর্ড তৈরি হতে পারে, আর সেগুলি যাচাই করতে আমেরিকা সহ বিভিন্ন দেশ থেকে প্রতিনিধি দল kolkata য় আসবেন। তারা নিজেরাও ব্রিগেড কর্মসূচিতে পর্যবেক্ষণ করবেন এবং পরে সিদ্ধান্ত ঘোষণা করবেন। জানা গেছে এই ধরনের রেকর্ড প্রমাণের আবেদন বেশ কয়েক মাস আগেই করা হয়েছে। বিভিন্ন ধাপে বিভিন্ন সংস্থা নানা তথ্য চেয়ে পাঠিয়েছে। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নির্দিষ্ট অর্থ দিয়ে আবেদন করা হয়েছে। প্রতিটি সংস্থার প্রতিনিধিদের kolkata য় আসা, থাকা, ফিরে যাওয়ার ব্যবস্থাও করছে আয়োজকরা। প্রধানমন্ত্রী ছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন দ্বারকা মঠের বর্তমান শঙ্করাচার্য স্বামী সদানন্দ সরস্বতী এবং তাদের উপস্থিতিতেই এই গীতার প্রথম, দ্বিতীয়, দ্বাদশ, পঞ্চদশ, অষ্টাদশ অধ্যায়ের সমবেত পাঠ হবে ব্রিগেড ব্রিগেডে। তার জন্য কিন্তু এই আয়োজকরা মানে একদম সঠিকভাবে কিন্তু মানে আয়োজক করছে। ব্রিগেডে প্রথম সারিতে বসবেন যারা, তারা অনুশীলনে অংশ নিচ্ছেন। পুরুষরা পরবেন সাদা ধুতি ও পাঞ্জাবি। যারা একদম প্রথম সারিতে অংশগ্রহণ করবেন যেসব পুরুষরা, তারা পরবেন সাদা ধুতি ও পাঞ্জাবি এবং সামনের সারিতে বসা মহিলারাও পরবেন লাল পাড় সাদা শাড়ি। এটা কিন্তু একটা আলাদা মানে সনাতনী আদর্শ এবং সাত্ত্বিক পোশাক হিসাবে গণ্য করা হচ্ছে। আয়োজকদের দাবি, পরিকল্পনা শোনার পর মোদি আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi বলেছেন পাঞ্জাবি পরে আসার ইচ্ছা কিন্তু প্রকাশ করেছেন, যে ধুতি পাঞ্জাবি তিনিও পরে আসার ইচ্ছা কিন্তু প্রকাশ করেছেন। এটা সত্যি একটা মানে মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের গর্ব যে এই আমাদের ব্রিগেড গ্রাউন্ডে এত বড় একটা সমাবেশ এবং এক লক্ষ কণ্ঠে gitapath, এটা কিন্তু সত্যি এর আগে আমরা শুনিওনি এবং দেখিওনি। মানে এটা কিন্তু গ্রিন গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ডে কিন্তু হতে চলেছে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর এই ভিডিওটা দেখার পরে তোমরা এই তথ্য পুরো বন্ধু এবং পরিবার পরিজন এবং পুরো সবাইকে এই শেয়ার করে দাও, এবং কেউ যেতে ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই চব্বিশ তারিখে তোমরা ব্রিগেড গ্রাউন্ডে উপস্থিত হও। এই বলেই আমি ভিডিওটা শেষ করছি এবং আরও একবার সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। তো ধন্যবাদ বন্ধু তোমার জন্য।